বোধহয় আমরা শুনি বাবুজার মধ্যে থেকে এখনো ওইভাবে শুনে আসছে, সবাই বলে এক রাতে হওয়া, কিভাবে হচ্ছে না হচ্ছে এগুলো কোনো ইয়ে নেই। সব জায়গায় বাইরে সম্পূর্ণ জায়গায় জিনের মসজিদ, বহুত দূর দূর লোকজন দেখতে আসে।
আচ্ছা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ব্লগে। আজকে এসেছি দুর্গাপুর উপজেলার কিসমত মারিয়া মসজিদে। এই কিসমত মারিয়া মসজিদ খুব ছোট্ট একটা মসজিদ। ছোট্ট মসজিদ হলো এর নান্দনিকতা এবং শিল্পিক মনোভাব অনেক সুন্দর এবং এলাকাবাসী বা স্থানীয়ভাবে এটা একটি কথা প্রচলিত আছে যে এটি এক রাতের মাধ্যমে জিনেরা তৈরি করেছিল। চলুন দেখি এবং জেনে নেই এর ইতিহাস এবং দেখি যে আসলেই কি হয়েছিল এবং কিভাবে এই মসজিদটি তৈরি হয়েছিল। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ব্লগে। কিসমত মারিয়া মসজিদ রাজশাহী শহরের অদূরে দুর্গাপুর উপজেলা অবস্থিত বাংলাদেশের একটি প্রাচীন মসজিদ। আনুমানিক 15 সালে নির্মিত হয়েছিল বলে মনে করা হয়। এটি বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত একটি প্রতিষ্ঠানিক স্থাপনা।
বোধহয় আমরা শুনি বাবুজার মধ্যে থেকে এখনো ওইভাবে শুনে আসছে, সবাই বলে এক রাতে হওয়া, কিভাবে হচ্ছে না হচ্ছে এগুলো কোনো ইয়ে নেই।
আচ্ছা আচ্ছা, এখনো নামাজ হয় এখানে?
হ্যাঁ, নামাজ একবার ওয়াক্ত নামাজ, 5 ওয়াক্ত নামাজ, জুম্মার নামাজ, সব নামাজে কোনো ইয়ে নেই।
এলাকাবাসী সম্বন্ধে জেনেছি যে এটা নাকি জিনের মসজিদ নামে পরিচিত।
বাইরে সব জায়গায়, বাইরে সম্পূর্ণ জায়গায় জিনের মসজিদ, বহুত দূর দূর লোকজন দেখতে আসে।
আচ্ছা আচ্ছা, মানে এটা এক রাতে তৈরি হয়েছে এরকম ইয়ে।
হ্যাঁ, এরকম সবাই বলে। এখন সাল টাল কেন লেখা টেখা আসলে এটা সুন্দর লেখা আছে।
আচ্ছা আচ্ছা, ভিতরে
ভিতরে না একটা ইয়ে পড়ে গেছে, এটা ইয়ে দেওয়া ছিল, এই গম্বুজের সাথে দেওয়া ছিল, এই গম্বুজটা পড়ে যায়, ওটা এখন আর নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, thank you.
আচ্ছা।
এই মসজিদটি রাজশাহী জেলার দুর্গাপুর উপজেলার মারিয়া গ্রামে অবস্থিত। রাজশাহী শহরতে রাজশাহী ঢাকা মহাসড়ক ধরে প্রায় 13 কিলোমিটার দূরে শিবপুর নামক স্থানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সাইনবোর্ড ধরে এগিয়ে 4 থেকে 5 কিলোমিটার গেলে এই মসজিদটি পাওয়া যাবে। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অন্তর্ভুক্ত হলেও আজ পর্যন্ত এর কোনো রক্ষণাবেক্ষণ বা সংগ্রহের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। আমবাগান আর ফসল এর ক্ষেত্র বিশিষ্ট এই মসজিদটি সম্পর্কে গ্রামের জনগণের মধ্যে অনেক কিংবদন্তি কাহিনী প্রচলিত আছে। অনেকেই ধারণা করে যে মসজিদটি এক রাতে মধ্যে দিনে জিনেরা তৈরি করেছে এবং একটি রাতের মধ্যে তৈরি করেছে। এলাকাবাসী বা আশেপাশের বহু দূর পর্যন্ত মানুষজনকে সবাই এটি জিনের মসজিদ নামে পরিচিত। এলাকা বেশি বিশ্বাসও করে তাই। এই মসজিদটি সম্পর্কে সঠিক কোনো ইতিহাস পাওয়া যায় না, তবে নির্মাণশৈলী দেখে অনুমান করা হয় মসজিদটি আনুমানিক 15 সালে স্থানীয় কোনো মুসলিম দরবেশ বা দিল্লির মুঘল শাসকদের নির্দেশে কোনো জমিদার কর্তৃক নির্মিত। মসজিদটির ক্ষয়ে যাওয়া দেওয়ালে এখনও কিছু শৈল্পিক কর্ম বিদ্যমান। মুসলিম ঐতিহ্য অনুসারে শিল্পীদের কৃত্য মোটা পোড়ামাটির টেরাকোটা যা গাছ, ফুল, লতা ইত্যাদি ধারণ করেছে, সেগুলো এই মসজিদের সৌন্দর্য ব্যাপকভাবে বৃদ্ধি করেছে। তৎকালীন হিন্দু প্রধান এলাকায় মুসলিমদের সংখ্যা কম হওয়ায় এই মসজিদটি আকারে বেশ ছোট। একটু মসজিদ সম্বন্ধে বলেন।
জি, এটা মনে করেন আমি জন্মের পর থেকে দেখতেছি যে এটা নির্মাণ হয়েছে, কিন্তু এটা আমার দাদার আমলে নির্মাণ হয়েছে। আমার দাদারা বলে যে এটা অনেক আগে তৈরি হয়েছে, এক রাতে তৈরি হয়েছে। তো এখানে পাঁচ ওয়াক্ত নামাজ হয় এখানে।
এখনো হয়?
হ্যাঁ, এখনো হয়, এখনো পাঁচ ওয়াক্ত নামাজ হয়।
আচ্ছা, তো জিনের এলাকাতে ভাবে জিনের মসজিদ নামে পরিচিত।
হ্যাঁ, জিনের মসজিদ নামে পরিচিত। এটা মনে করেন অনেক জায়গাতেই পোস্টার লাগানো আছে, এটা বিখ্যাত বললে বলা যায় আর।
জি জি। মসজিদটির তিনটি প্রবেশদ্বার রয়েছে, চারটি গম্বুজ, প্রত্যেকটি দ্বারের ঠিক সমান্তরালে উপরে ছাদের মাঝামাঝি একটি করে গম্বুজ আছে। মসজিদটির সামনে লাগোয়াভাবে ছোট উঁচু উঠান, খোলা বারান্দা আছে যা উন্মুক্ত প্রাচীর দ্বারা বেষ্টিত এবং তিনটি ধাপি দ্বারা সিঁড়ি ভিতরে রয়েছে। ভিতরে অংশ ভিতরে দেখলে ওপরে যে তিনটি গম্বুজ রয়েছে সেটি খুব সহজেই বোঝা যায়। মসজিদটি আকারে ছোট হলেও এর সৌন্দর্য কোনো অংশে কম নয়। ভেতরের অংশ হয়ে গেলেও এখনো বেশ সুরক্ষিত আছে। এখনো মসজিদে রীতিমতো অক্তিয়া নামাজ এবং জুমার নামাজও পড়া হয়।
এটি মসজিদের সামনে বারান্দা, দেখতে পাচ্ছেন সামনে তিনটি দরজা রয়েছে, যার মধ্যে এখন মধ্যের দরজাটি শুধু ব্যবহৃত হয়, বাকি দুইটি ব্যবহার করা হয় না। পুরো স্থাপনা নির্মিত হয়েছে চুন, সুরকি ও ইট দিয়ে। প্রত্যেকটি জায়গায় টেরাকোটার এবং পোড়ামাটির কাজ রয়েছে। মসজিদের ঠিক পাশে একটি সুউচ্চ দোতলা ভবন রয়েছে, যেটি বিবির ঘর নামে পরিচিত। আসলে সেটি কি কাজে ব্যবহৃত হয়েছে বা কি কাজে ব্যবহৃত হতো তার কোনো সঠিক নির্দেশনা বা সঠিক কোনো পরিচালনা বা কোনো কিছু পাওয়া যায় নাই। সেখানে নিচতলায় একটি ঘর আছে, সেই ঘরটি ছোট্ট, উপরে ঘরে বিভিন্ন ধরনের পাখি বসবাস করতে শুরু করেছে। কিন্তু এই ঘরটি আসলে কি কাজে ব্যবহৃত হতো তা সঠিক করে কেউ বলতে পারে না। আজকে বিদায় নিচ্ছি কিসমত মারিয়া মসজিদ থেকে। দেখা হবে নতুন কোনো ব্লগে। এই কিসমত মারিয়া মসজিদের ব্লগটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানালে উপকৃত হব। সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।